আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। শীত তো প্রায় চলে আসছে। এই শীতে আমাদের অনেক মজার মজার শাক সবজি, ফলমূল, প্রতিটা বাড়ি যেন একদম ভরিয়ে থাকে এরকম অবস্থা। নতুন ধান কাটে, নবান্ন উৎসব শুরু হয়, মানে সব দিক থেকে এই শীতকালটা অত্যন্ত আনন্দ আনন্দময় পরিবেশে গ্রামের মানুষ উদযাপন করে থাকে। তো আমি কিছুদিন আগে এই ধুন্দল চারা করেছিলাম, সেই চারা লাগিয়েছি। এখন দেখেন কতগুলো ধুন্দল ধরেছে। আমার ভীষণ ভালো লাগছে যে এত তাড়াতাড়ি এই একটা হাড্ডির মতো একটা গাছ এতগুলো ধরেছে এবং আরও কত ফুল আসছে। আর এই তো ঘাসের জমিতে মাছ চাষ করা হয়েছে, পাশাপাশি হাঁস আছে, কিন্তু হাঁসগুলো আবার চতুর্দিকে একদম ঠোঁট দিয়ে ঠুকরায় ঠুকরায় শেষ করে ফেলেছে, তাই নেটিং করা হয়েছে। আমরা দুটো হাঁস জবাই করেছি, এখন প্রচ্ছেদ চলছে, পোড়ানো হচ্ছে। আপনারা আপনাদেরও দাওয়াত থাকলেও চলে আসেন। খুবই মজাদার ছিল এই হাঁসটার মাংস। আর এই যে নেটে কিছু কারি পাতা আর নিম পাতা শুকাতে দিয়েছি, এগুলো শুকায় গেলে তারপরে বাসক পাতা শুকাবো। আর তো চিরায়ত বাংলার রূপ, আমন ধান একদম সবুজের সমারোহ। কিছুদিনের মধ্যে ধানগুলো পেকে যাবে, আর এক মাসের মধ্যে কাটা মারা শেষ হয়ে উঠে আসবে আর কি। আমি ছোট্ট দুই পাতার যে স্থলপদ্ম গাছটি লাগিয়েছিলাম সেটার কতগুলো কুড়ি ধরেছে এবারে প্রথম। মানে আসলে পরিচর্যা করলে যে গাছগুলো, যে কোনো জিনিস, শুধু গাছ না, যে একটা ভালো ফল পাওয়া যায়, ভালো রেজাল্ট আসে, এটাই তার প্রমাণ। এর পাশাপাশি এতে একটা ব্যান্ড, হেয়ার ব্যান্ড তৈরি করা হয়েছে, ম্যাটও তৈরি করেছি। এটা খুবই কমফোর্টেবল হবে এবং খুব গরম এবং আরামদায়ক একটি হেয়ার ব্যান্ড। শীতের জন্য এটা খুবই উপযোগী। শীতের শীতকে সামনে রেখেই এই জিনিসগুলো বানানো হচ্ছে। তা আপনারাও চেষ্টা করেন বন্ধুরা, নিজের নিজের তৈরি, নিজের মনের মাধুরী মিশিয়ে তৈরি করা যায়। কালার বলেন, ডিজাইন বলেন, যে কোনো, এবং ভালো লাগার একটা বিষয় কাজ করে। তো এই ছিল আমার আজকের ছোট্ট ভিডিও। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে।